শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে, এই তৃতীয় চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী তিন দশমিক এক তিন দশমিক এক এর যে তিন, চার এবং পাঁচ নম্বর যে প্রশ্ন তিনটি রয়েছে, এই প্রশ্নের সমাধান নিয়ে থাকছে এই আলোচনাতে। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল একটি নতুন চ্যানেল হিসেবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই যে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, তিন নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত। এটি তাহলে A minus B equal four, A B equal sixty হলে এ প্লাস বি এর মান কত, এটা আমরা বের করবো। মূল প্রশ্নটা এটা। তাহলে আমরা এখানে আবার পুনরায় সুবিধার্থে আমরা লিখে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখো মান দেওয়া হচ্ছে A minus B equal four, A B equal sixty হলে এ প্লাস বি এর মান কত। আমরা অনেকগুলো সূত্র জানি, সূত্র এবার প্রয়োগ করতে হবে। এবার দেখো এখানে এ বির মান দেওয়া রয়েছে এবং এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে, এ প্লাস বির মান বের করতে হবে। আমাদের কোন সূত্র রয়েছে যে এ প্লাস বি থাকবে, এ বি থাকবে, এ মাইনাস বি থাকবে। তাহলে আমরা যে সূত্রগুলো জানি তার ভিতর থেকে একটু অনুসন্ধান করতে হবে। অনুসন্ধান করে আমরা যেটা পাই সেটা হলো A plus B whole square equal A minus B whole square plus four A B. এই যেটাই আমরা জানি A plus B whole square equal A minus B whole square plus four A B. তাহলে A plus B whole square, A plus B whole square আর এখানে বাম পাশে থাকবে। যদি এ প্লাস বি এর মান বের করতে হবে তাহলে A plus B whole square এর যে মান এটা বের করব, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটি দেখতে হবে। আমরা এই দুটো সূত্র জানি, ঠিক আছে। একটা হচ্ছে এ প্লাস, সরি এটা দুটো না, A square plus B square দুটো রয়েছে। তাহলে এখন এ প্লাস বি হোল স্কয়ারের দুটো জানি, কিন্তু একটা বর্গের সূত্র জানি, অর্থাৎ A plus B A plus B whole square equal এই যেটা রয়েছে এটা একটা, আরেকটা কি রয়েছে A square plus two A B plus A B square, এটা আমরা জানি। এখন এই যে এই যে সূত্রটা, এটা কিন্তু বর্গের, এর জন্য এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করতে পারবো না। আমাদের দেখতে মান নির্ণয় করতে যখন বলা হবে তখন কিন্তু এইরকম সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা ছিল বর্গ নির্ণয় করার সূত্র, আর এটা হচ্ছে কি মান নির্ণয় করার সূত্র, এটুকু একটু খেয়াল রাখতে হবে। তাহলে A plus B whole square equal এই যে A minus B whole square, A minus B সমান কত দেওয়া হচ্ছে ফোর, তাহলে এ মাইনাস বি জায়গায় ফোর লিখলাম, এ মাইনাস বি স্কয়ার তাহলে ফোর এর স্কয়ার প্লাস এই ফোর এই থাকলো, এ বির মান কত সিক্সটি, এ বির মান সিক্সটি থাকলো। এখন এই যে A plus B whole square এটা বাম পাশে আমরা টেনে নিয়েছি, যদি আমরা না টানতে চাই তাহলে সমান সমান দিয়ে আমরা লিখতে পারি। এখন এই চারের স্কয়ার করলে আমরা ষোলো পাই, এই চার ষাট কত দুইশত চল্লিশ, চারশো চব্বিশ দুইশো চল্লিশ এই। এখন এইটা আর এটা যদি যুক্ত করে দিই তাহলে টু ফাইভ সিক্স, অর্থাৎ যুক্ত করলে আমরা দুইশত ছাপ্পান্ন পাই, দুইশত ছাপ্পান্ন। এখন এই A plus B whole square এর মান এ প্লাস বি, যেহেতু আমাদের এ শুধুমাত্র মান বের করতে এ প্লাস বি এর, আমাদের কিন্তু এ প্লাস বি হোল স্কয়ারের না, এই জন্য আমরা এ প্লাস বিকে বাম পাশে রাখবো। তাহলে এ প্লাস বি এই বাম পাশে এটা থাকলো এ প্লাস বি, আর এই পাওয়ারটাকে আমরা পক্ষান্তর করবো। পক্ষান্তর যদি করা হয় তাহলে A plus B A plus B A whole square সমান আমাদের কত আছে এখানে দুইশত ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন। কিন্তু যখনই আমরা পক্ষান্তর করব তখন আমাদের এই বর্গমূল আকার ধারণ করে টু ফাইভ সিক্স, এই বর্গমূল আকার ধারণ করে। আর যখনই কোনো জায়গায় বর্গমূল করা হয় তখন তার আগে একটা প্লাস মাইনাস মান চলে আসে, বীজগণিতিক রাশির বেলায় প্লাস মাইনাস অবশ্যই থাকবে।
যদি পাটিগণিত হতো তাহলে কিন্তু মাইনাস মানটা আমরা গ্রাহ্য করি না, মাইনাস মান আসে না, কিন্তু বীজগণিতের বেলা অবশ্যই প্লাস মাইনাস সাথে পজিটিভ নেগেটিভ এই চিহ্নটা দিতে হবে। আর টু ফাইভ সিক্স, এখন এই এটা যদি বর্গমূল করা হয় আমরা সিক্সটিন পাই, তাহলে এ প্লাস বি এর মান আমরা কত পাচ্ছি, অতএব আমরা এ প্লাস বি এর মান পাচ্ছি সিক্সটিন পাচ্ছি। চলে যাচ্ছি আমাদের চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, চার নম্বর প্রশ্নের সমাধানে। দেখো এখানে দেওয়া আছে A plus B equal nine M, A B equal eight eighteen metre square, A minus B এর মান কত, তাহলে A plus B equal nine M, A B equal eighteen metre square. আমরা জানি, দেখো এখানে কি জানি, এ মাইনাস বি স্কয়ার সমান এ প্লাস বি, আমাদের কি বের করতে হবে এ মাইনাস বি হোল স্কয়ারের মান, তাই না? এখন আমাদের এই যে সূত্র আমরা জানি এ মাইনাস বি যে সূত্রটা জানি আমরা পূর্বের যে তিন নম্বর যে প্রশ্ন সেই ঠিক অনুরূপ আর কি, A minus B whole square সমান A plus B whole square minus four B, অর্থাৎ এ মাইনাস বি এই হোল স্কয়ার সমান আমরা কি জানি A plus B whole square minus four A B, এই সূত্র হচ্ছে এটা, সূত্রটা এখানে লেখা হয়েছে এই। এখন আমরা এ প্লাস বির মান নাইন এম, আমরা এখানে নাইন এম লিখলাম, এ মাইনাস এ, এখন এই ফোর এই থাকলো, এ বি এর মান কত আঠারো এম স্কয়ার, এই আঠারো এম স্কয়ার থাকলো। এখন আমরা যদি স্কয়ার করে দিই, নাইন স্কয়ার করলে একাশি, নাইন কে স্কয়ার বলতে কি বোঝায় নাইন এই এম স্কয়ার, এইটা নাইন এম এর স্কয়ার, এটা বলতে এরকম বোঝায় যে nine M dot nine M, তাহলে নাইন নাইন কত এইটি ওয়ান, আর এম এম কত হবে এই এম স্কয়ার হয়, তাহলে এই এম স্কয়ার হলো একাশি এম স্কয়ার মাইনাস এই চার আঠারো কত বাহাত্তর, এই এম স্কয়ার থাকলোই। একাশি এম স্কয়ার থেকে বাহাত্তর এম স্কয়ার যদি বাদ দিতে হয় তাহলে নাইন এম স্কয়ার হয়। আমরা কোনটা মান বের করেছি, আমরা বের করেছি A minus B whole square সমান, কিন্তু এটা কি সমান বের হয়েছে A minus B whole square, কিন্তু প্রশ্ন কি চেয়েছিল শুধুমাত্র এ মাইনাস বি এর মান চেয়েছে। এর জন্য আমাদের এই স্কয়ারটাকে পক্ষান্তর করতে হবে। পক্ষান্তর যদি করা হয় তাহলে পক্ষান্তর করলে পাওয়ার যদি পক্ষান্তর হয় দুই যদি অর্থাৎ বর্গকে নিয়ে গেলে আমাদের এটা বর্গমূল হয়ে যায়, তাহলে বর্গমূল হলো অর্থাৎ এত সময় নাইন এম স্কয়ার, এই পাওয়ারটা থাকবে না, তখন নাইনের পরে রুট ওভার চলে যাবে, এই রুট ওভার এখানে হয়েছে। তাহলে এই প্লাস মাইনাস বীজগণিত রাশির বেলায় যেটা বলেছি সেটা হলো যে বীজগণিত রাশির বর্গমূল করলেই একটা পজিটিভ নেগেটিভ চিহ্ন চলে আসবে, অর্থাৎ প্লাস মাইনাস দুটোই হতে পারে, প্লাস মাইনাস দুটোই সেটা দেওয়া হয়েছে এখানে। তাহলে এই নাইনের বর্গমূল করলে আমরা কত পাচ্ছি থ্রি পাচ্ছি, আর এম এর স্কয়ার করলে এই বর্গমূল আর এই পাওয়ারটা বাদ হয়ে গেলে শুধুমাত্র এম থাকে। এটি ছিল আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান। চলে যাচ্ছে আমাদের পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে X minus one by X equal four হলে প্রমাণ করে যে X four plus one by X four equal three two two, ঠিক আছে। এইটা এই প্রশ্নটি বিভিন্নভাবে সমাধান করা যায়, দেখি আমরা এখানে কোনভাবে দেওয়া রয়েছে। এখন দেওয়া রয়েছে X minus one by X equal four দেওয়া রয়েছে, এখান থেকে যাত্রা শুরু হলো। এখন X minus one by X এত স্কয়ার, তাহলে ফোর স্কয়ার, তাহলে এক্স স্কয়ার, এটাকে দেখো আমরা A minus B whole square সূত্রে ফেলতে পারি, A minus B whole square সূত্র, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র A square minus two A B plus B square হয়, তাহলে A minus A square minus two B plus B square এখানে লেখা হলো, সমান চিহ্ন দিয়ে সিক্সটিন লেখা হলো, চারের স্কয়ার করলে অর্থাৎ এখানে বর্গ করা হয়েছে, উভয় পক্ষে কি করা হয়েছে বর্গ, এখানে কিন্তু কি করা হয়েছে বর্গ, এখানে বর্গ করে দেওয়া হয়েছে, উভয় পক্ষে বর্গ করছি। এই যে বর্গ করলে এক পক্ষে দিলে হবে না, এই বর্গ করা মানে টু দেওয়া, এই টু দেওয়া হয়েছে, তাহলে A minus B whole square A square minus two A এইটুকু কিন্তু B plus A B square, আর এই পাশে চারের স্কয়ার করলে সিক্সটিন হবে। আচ্ছা এক্স স্কয়ার এই যে এক্স এটা কিন্তু উপরে আর ওয়ান বাই এক্স এটা নিচে, তাহলে x by one by x, তাহলে ওয়ান বাই এটার কাটাকাটি হয় তাহলে দুই একে দুই থেকে যায়, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার হলো, এই সিক্সটিন থাকলো এক্স স্কোয়ার আর এই ওয়ান বাই এক্সের পাশাপাশি লেখা হলো মাইনাস টুকে পক্ষান্তর করে সিক্সটিন আর টু লিখলাম। এখন আমাদের এই যেটা রয়েছে x square plus one by x square equal sixteen R two eighteen হয়, তাহলে x square plus one by x square এত স্কোয়ার যদি করা হয় তাহলে এইটুকু কেন আমরা আবার করবো, দেখো এখানে ফোর চেয়েছিল, এই জন্য আমরা আবার পুনরায় একে বর্গ করে দেবো যতক্ষণ না পর্যন্ত ফোর তৈরি না হয়। তাহলে এই a plus b whole square, a square plus two a b plus b square, তাহলে এক্স স্কোয়ারের স্কোয়ার প্লাস এই যে two x square one by x square, a square plus two a b plus b square, ঠিক আছে। এইটুকুকে যদি আমরা এ ধরি আর এইটুকু যদি বি ধরি তাহলে a plus b whole square, a square plus two a b plus b square হয়। আর আঠারোর স্কোয়ার করলে তিনশো চব্বিশ, আঠারো গুণ আঠারো কত হবে তিনশো চব্বিশ হবে। তাহলে এখন দেখো এই যে এখানে এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার কিন্তু এরকম আকারে যে টু ইন্টু অর্থাৎ এই x square x square dot one by x square এই আকার রয়েছে, এইটা বাদ যায় তাহলে দুই একে দুই অর্থাৎ টু এক্স স্কোয়ার, শুধুমাত্র টু থাকলো এখানে, তাহলে এক্স স্কোয়ার এক্স ফোর এই টু বা তাহলে টু থাকলো one by x square square, তাহলে এক্স ফোর হবে তিনশো চব্বিশ হবে এখানে। এবার দেখো এখানে x four one by x four এটা এই টু যদি চলে যায় তাহলে মাইনাস হয়ে যায় three three hundred twenty four minus two, এখন যদি বিয়োগ করে দাও তিনশো বাইশ পাই আমরা। এই প্রশ্নটি আমরা অন্যভাবে আরেকভাবে দেখো এখানে প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা কিন্তু বের হচ্ছে, ঠিক আছে। তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু এটা কিন্তু হয়ে গেছে। প্রশ্নটি আমরা অন্যভাবে সমাধান করতে পারি। আর দেখো আমরা এই যেহেতু সমাধান যদি অন্যভাবে করতে চাই তাহলে প্রথমে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে এই বাম পক্ষ লিখে নিতে হবে। অর্থাৎ যদি আমরা বাম পক্ষ লিখে নিই, অর্থাৎ এই এক্স এর ফোর প্লাস ওয়ান বাই এখানে ওয়ান বাই এক্স এর ফোর, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা এটাকে যাতা শুরু করে আমরা থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু আমরা বের করতে হবে, তাহলে এই এক্স স্কোয়ারের স্কোয়ার আমরা লিখলাম প্লাস চিহ্ন দিয়ে এই ওয়ান বাই এক্স স্কোয়ারের স্কোয়ার লিখে দিলাম। এবার কি করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b whole square minus two b, তাই না? মান নির্ণয়ের যে সূত্রটি রয়েছে আমরা সেই সূত্রটি এখানে দিয়ে দেবো। তাহলে x square plus one by এই x square a plus b whole square minus কত টু এই ডট এই x square dot one by এই এক্স স্কোয়ার থাকলো। এখন দেখো এইটা আবার কিন্তু এ স্কোয়ার স্কোয়ার পড়ে, এটাকে এ স্কোয়ার, অর্থাৎ আমরা কোন সূত্রটা ব্যবহার করছি এখানে এ স্কোয়ার প্লাস এই b square equal a plus b এই a plus b whole square minus two a b, এই সূত্রটা আমরা প্রথমে এখানে ব্যবহার করছি, ঠিক আছে। প্রথম পর্যায়ে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করছি। তো a plus b whole square minus two b, a plus b whole square minus two a b, a two এইটা এইটা বাদ, তাহলে আমাদের কি থাকে এখানে এই x square plus one by এই এক্স স্কোয়ার এইটা এই এ স্কোয়ার মাইনাস টু এটা থাকলো। এখন দেখো আমাদের এবার কিন্তু মান যাচ্ছে কিসের, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের। আমরা a plus b a square plus b square আরও একটা সূত্র জানি, প্লাস এই বি স্কোয়ার সমান দেখো এ মাইনাস বি এই হোল স্কয়ার প্লাস এই টু এ এ বি, এই সূত্রটা আমরা জানি। তাহলে সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করবো। এবার দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র, তাহলে x minus one by x অর্থাৎ A minus B whole square plus এই two dot x dot one by x, আর এই ব্র্যাকেট দিয়ে এই ব্র্যাকেট রেখে দিলাম, দিয়ে দেখো এই স্কয়ারটা এখানে থাকবে, মাইনাস টু এখানে থাকবে, এখানকার এই এক্সটা এক্সটা বাদ যায়। তাহলে দেখো এখন আমাদের কি রয়েছে এখানে, যে মান যেটা রয়েছে x plus x minus one by x equal four, x minus one by x equal কত ফোর রয়েছে, তাহলে ফোর থাকলো, ফোরের পরে স্কয়ার থাকলো প্লাস এই টু থাকলো, এটার স্কয়ার দিয়ে দিলাম আমরা মাইনাস টু হয়, তাহলে চারের স্কয়ার করলে কত হয় এই সিক্সটিন পাই প্লাস টু এইটার স্কয়ার, ঠিক আছে, সমান কত সরি মাইনাস টু এখানে, তাহলে ষোলো দুই কত আঠারো, আঠারোর স্কয়ার দেবো মাইনাস টু, আঠারোর স্কয়ার করলে আমরা কত পাই তিনশত চব্বিশ পাই, তিনশত চব্বিশ minus two equal three two two. এটি আমাদের প্রমাণ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, এখানে যেটা দেওয়া ছিল এটা কিন্তু সেটা আমরা দেখতে পেয়েছি থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু হয়েছে। তাহলে এটি ছিল আমাদের, আমরা এভাবে কিন্তু প্রমাণ করতে পেরে পেরেছি। এটি আমাদের এই ভিডিওটি সর্বশেষ অংশ। আশা করছি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখছো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে নিত্য নতুন ভিডিও যেগুলো আপলোড করা হবে সেগুলো অবশ্যই তোমরা খুঁজে পাবে, এবং তোমাদের প্রয়োজনীয় ভিডিওটি অনুসন্ধান করে যদি নিতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলের প্লে লিস্টটা একটু দেখে নিবে, তাহলে তোমাদের প্রয়োজনীয় অধ্যায় বা প্রয়োজনীয় যে বিষয়গুলো প্রয়োজন সেটা সেখান থেকে অধ্যায় ভিত্তিক তোমরা অবশ্যই খুঁজে পাবে। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।